শ্রমজীবী মানুষের অবদানের স্বীকৃতি আদায়, সামাজিক মর্যাদা বৃদ্ধি, অর্থনৈতিক নিরাপত্তা ও সামাজিক সুরক্ষা, শ্রমিকের চাকরি লাভের অধিকার, পছন্দ অনুযায়ী পেশা গ্রহণ, কোনরূপ বৈষম্য ছাড়া সমান কাজের জন্য সমান সুযোগ সুবিধা লাভ, ন্যায্য মজুরি নির্ধারণ, পেশাগত দক্ষতা উন্নয়নের জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণের ব্যবস্থা, স্বাস্থ্যসম্মত আবাসন, সন্তানদের শিক্ষা দীক্ষা ও মেধা বিকাশের উপযুক্ত ব্যবস্থা, নিরাপদ উৎপাদন বান্ধব কর্ম পরিবেশ, স্বাস্থ্য সুরক্ষা ও সামাজিক নিরাপত্তা লাভ এবং চাকরি থেকে অবসরকালীন পেনশনের ব্যবস্থা ইত্যাদি একজন শ্রমিকের অপরিহার্য অধিকার। কিন্তু আমাদের দেশের অধিকাংশ শ্রমিক উক্ত অধিকার থেকে বঞ্চিত। বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের আমলে শ্রমিকদের ন্যায্য দাবি দেওয়া নিয়ে কথা বলারও সুযোগ দেয়নি। গুম, খুন, মামলা, হামলা সহ নানা নির্যাতন নিপীড়নের মাধ্যমে শ্রমিকদেরকে দমিয়ে রাখার চেষ্টা করেছে। আওয়ামী ফ্যাসিস্ট সরকারের সীমাহীন দুর্নীতি, দলীয়করণ, চাঁদাবাজি, টেন্ডারবাজি ও রাষ্ট্রীয় অব্যবস্থাপনা সহ নানা কার্যক্রমে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে দেশের মেহনতি শ্রমিক জনতা। এসব অপরাধের সাথে জড়িত সবাইকে আইনের আওতায় এনে শাস্তি নিশ্চিত করা এখন জনদাবিতে পরিণত হয়েছে। আমাদের অনেক বক্তা এই কথা বলেছেন। প্রিয় শ্রমিক ভাই বোনেরা, দেশের বিদ্যমান শ্রম আইনে প্রাতিষ্ঠানিক খাতের শ্রমিকদের অধিকার কাগজে কলমে লেখা হলেও অপ্রাতিষ্ঠানিক কৃষি, গৃহকর্মী ও প্রবাসী শ্রমিকদের কোনো অধিকার আজ পর্যন্ত স্বীকৃতি পায়নি। সকল পেশার শ্রমিকের সামাজিক ও রাষ্ট্রীয় স্বীকৃতি লাভ এবং শ্রমিকের মৌলিক ও মানবিক অধিকার সমূহ প্রাপ্তির আইনি সুরক্ষা নিশ্চিত করার জন্য শ্রম সংস্কার কমিশনের সুপারিশের আলোকে শ্রম আইনের প্রয়োজনীয় সংশোধনী দ্রুত অনুমোদন ও বাস্তবায়ন কার্যকর করতে হবে। নির্যাতিত, নিপীড়িত, অধিকার বঞ্চিত শ্রমজীবী মানুষের অধিকার আদায় ও একটি বৈষম্যহীন নূতন বাংলাদেশ গড়ার লক্ষ্যে শ্রম সংস্কার কমিশনের প্রতিবেদনে উল্লেখিত অতীব গুরুত্বপূর্ণ দিক, যেমন সকল শ্রমিকের আইনি সুরক্ষা ও স্বীকৃতি, মর্যাদাপূর্ণ জাতীয়।